আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোর পথের গল্প।
রাতে ইশাম বাসায় ফিরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করার পরে নীরা ইশামের কাছে এসে বলল, একটা দরকারি কথা ছিল। ইশাম বলল, বললেই শুনি, এত হেয়ালি করার কিছু নেই। বলছিলাম কি, মাথা গরম করে তো কোনো কিছু সমাধান করা যায় না। আমি জানি আপনি খুব বুদ্ধিমান, তাই সবকিছুই বুঝতে পারবেন। মানুষ বিভিন্ন সময়ে শয়তানের ওয়াসওয়াসায় বিভিন্ন হারাম কাজে লিপ্ত হয়, কিন্তু যখন সে তার ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়, তওবা করে, তখন আল্লাহ তাকে ক্ষমা করে দেন, নিজের কাছে টেনে নেন। আবার আল্লাহ বলেছেন, যে মানুষকে ক্ষমা করে আল্লাহ তাকে ক্ষমা করেন, যে সৃষ্টির প্রতি দয়া করে স্রষ্টা তার প্রতি দয়া করেন। ইশাম বলল, এত লেকচার দিতে বলেছি আপনাকে, যা বলার সরাসরি বলুন। আপনার এই সস্তা প্যাচাল শোনার মতো ইচ্ছে বা মন মানসিকতা কোনোটাই আমার নেই। আর বিলম্ব না করে তিন্নির সমস্ত কাহিনী খুলে বলল ইশামকে। খবরটা যেন বিনা মেঘে বজ্রপাতের ন্যায় ধেয়ে আসলো ইশামের দিকে। ওর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রাগে গর্জাতে শুরু করল, চোখ দুটো রক্তিম বর্ণ ধারণ করল। ওই বাস্টারটাকে দেখে নিচ্ছি আমি, ও আমার বন্ধু নামের কলঙ্ক। এটা বলে শার্টটা হাতে নিয়ে বেরিয়ে যেতে চাইলে নীরা পেছন থেকে ইশামের হাত টেনে ধরল। দেখুন, ব্যাপারটা খুব সেন্সিটিভ, মাথা গরম করে কিচ্ছু করতে গেলে হিতে বিপরীত কিছু হতে পারে। যা করা ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করে করতে হবে। ইশাম ভেবে দেখল ও তো ঠিকই বলেছে। নিজেকে কেমন যেন পাগল পাগল মনে হচ্ছে ওর। খুব ভালোবাসে তিন্নিকেও। ইশাম ঠিক বুঝেও উঠতে পারছে না ওর এখন কি করা উচিত। তাই অনিচ্ছা সত্ত্বেও নীরাকে জিজ্ঞেস করল, কিভাবে কি করলে ভালো হবে কিছু ভেবেছেন? সেভাবে ভাবিনি, আপনার সাথে আলোচনা করেই কোনো সিদ্ধান্ত নেব ভেবেছিলাম। আচ্ছা, তিন্নি কোথায়? ও আবার কোনো অঘটন ঘটাবে না তো? যদিও নীরা জানে যে তিন্নি এমন কিছু করবে না, তবুও তিন্নির পরিবর্তনটা যেন ইশামকে কিছুটা হলেও নাড়া দেয়। তাই নীরা যাচ্ছে ইশাম একটু কথা বলুক তিন্নির সাথে। সত্যি বলতে কি, ও খুব ভয় পাচ্ছে আপনাকে নিয়ে। আপনি যদি কিছু বলেন ওকে। এখন তিন্নির সাথে দেখা করে ওকে একটু সান্ত্বনা দিলে কেমন হয় বলুন তো? ভালো কথাই বলেছেন। আপনি ওর সাথে কথা বললে হয়তো ওর মানসিক অবস্থার কিছুটা হলেও উন্নতি হবে। তারপর দুজনে মিলে ভেবে দেখব কিভাবে কি করা যায়। আপনি চিন্তা করবেন না, আর অস্থিরও হবেন না। দেখবেন আল্লাহ সবকিছু সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। তিন্নির রুমে লক করা ছিল না। নীরা আর ইশাম সরাসরি রুমে ঢুকে দেখল জায়নামাজে সিজদারত অবস্থায় কান্না করছে তিন্নি। তিন্নির এমন অবস্থা দেখে বেশ অবাক হলো ইশাম। রুমে কারো উপস্থিতি টের পেয়ে সিজদা থেকে উঠে বসল তিন্নি। ভাইয়াকে দেখে বেশ ঘাবড়ে গেল। ভাইয়া হয়তো খুব রেগে আছে। আল্লাহ তুমি ভালো জানো কি হবে, প্লিজ আল্লাহ রক্ষা করো আমাকে, মনে মনে বলছে তিন্নি। ইশাম তিন্নির পাশে গিয়ে ফ্লোরে বসে পড়ল। তিন্নির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে ও। কিরে তিন্নি, বুড়ি কাঁদছিস কেন? নিজেও কাঁদছে ইশাম। আমি খুব ভুল করে ফেলেছি ভাইয়া, কিন্তু বিশ্বাস করো ভাইয়া, আমি অতটাও খারাপ না। আমি জানি রে পাগলি, তুই কাঁদছিস কেন? কাঁদবে তো ওই বেয়াদবটা। তুই কোনো চিন্তা করিস না, ওকে উচিত শিক্ষা দেব আমি। জানো ভাইয়া, আমাদের সাথে আয়শা নামক একটা মেয়ে পড়ে। ওর চেহারাটা আমার মেয়েরাও কখনো দেখতে পারেনি।
আমার ফ্রেন্ড সার্কেলের সবাই ওকে নিয়ে বেশ হাসাহাসি করে, আমি যদিও ওর সামনে কিছুই বলি না। আর ইদানিং তো বেশ ভালোই লাগে ওকে। ওকে নিয়ে মজা করার পরেও জানো ভাইয়া, ও আমাদের কাউকে কিচ্ছু বলতো না। কি যে সুন্দর করে মিষ্টি ভাষায় সালাম দেয় আমাদের, কখনোই দেখিনি কোনো ছেলে ওকে ডিস্টার্ব করে। এভাবে ট্রেন্ড হয়ে থাকার ফলে দুই একটা ম্যাডামের কাছ থেকে বেশ বকাও শুনে প্রায়ও। বকা শোনার পরে দেখতাম আকাশের দিকে তাকিয়ে কিছু ভাবছে হয়তো। খুব খেয়াল করে দেখতাম আমি, দেখতাম নেকাবের নিচ দিয়ে চোখ মুছছে বারবার। জানো ভাইয়া, এখন আমার কি মনে হয়, ও হয়তো আকাশের দিকে তাকিয়ে বলতো, দেখেছ মালিক, তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে এসব করছি বলে, তোমার দেওয়া ফরজ হুকুম মান্য করছি বলে ওরা আমাকে কী সব বলছে। আমার প্রতি ফোঁটা অশ্রুর মূল্য তুমি দিও রাব্বে করিম, এর বিনিময়ে হলেও তুমি জান্নাত নসিব করাইও রহমানুর রহিম। আহ, কি সুন্দর করেই না কথা বলে মহান রবের সাথে। জানো ভাইয়া, কখনোই শুনি না কোনো ছেলে ওকে নিয়ে কোনো বাজে কথা বলে। কিছু মেয়েরা ওকে নিয়ে হাসাহাসি করলেও অধিকাংশ মেয়েদের খুব প্রিয়। গুটি কয়েক সেকুলার মন মানসিকতা ছাড়া সবাই খুব সম্মান করে কথা বলে ওর সাথে। খুব প্রয়োজন ছাড়া আয়েসে কারোর সাথে কথাও বলে না। কোনো ছেলে যদি ওর সাথে কথা বলতে যায়, সেম ক্লাস বা বড় হলেও ওকে আপনি বলে সম্বোধন করে, যেখানে আমাদেরকে তুই করে বলে। ও আসলে বলার আগেই সবাই ওকে সাইড দিয়ে দেয়। জানো ভাইয়া, এখন না খুব হিংসে হচ্ছে ওকে। ইস, যদি ওর মতো হতে পারতাম তাহলে হয়তো আজকের এই দিনটা দেখতে হতো না। জানো ভাইয়া, আজ বুঝতে পারছি কেন বলা হয়েছে একমাত্র ইসলামী শান্তির ধর্ম, কেন বলা হয়েছে এই পথেই মুক্তি। আগে কখনোই বুঝিনি জায়নামাজে বসে চোখের জল ফেলার আনন্দটা কেমন হতে পারে। সত্যি বলতে কি ভাইয়া, ওই ঘটনার জন্য আমার যতটা না কষ্ট হচ্ছে তার চেয়ে বেশি আনন্দ হচ্ছে মহান রবের সাথে সম্পর্ক স্থাপন করতে পারার জন্য। একটা সময় মনে করতাম এভাবে ঢেকে ঢুকে থাকা মেয়েরা বুঝি বড্ড সেকেলে টাইপের হয়, কিন্তু ভাইয়া এই ভুলটা আমার কখন ভেঙেছে জানো? যখন থেকে ভাবিকে দেখলাম তখন থেকে এই পর্যন্ত প্রতিদিন প্রতিটা ক্ষণ আমি অবাক হই। এই ঢেকে ঢুকে থাকা মেয়েটার এক মুহূর্তের বুদ্ধির কাছে আমাদের মতো মেয়েদের সারা জীবনের বুদ্ধি অতি তুচ্ছ। এই মেয়েটার ব্যবহারের কাছে আমাদের মতো মেয়েদের ব্যবহার অতি নগণ্য। সত্যি বলতে কি ভাইয়া, আমি তোমার প্রতি চিরকৃতজ্ঞ। তুমি ছিলে বলেই এমন একটা মেয়েকে আমি খুব কাছের করে পেয়েছি, যার মতো হওয়াটা এখন আমার জীবনের উদ্দেশ্য। আমার বিশ্বাস আল্লাহ আমাকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ অবশ্যই উত্তম সমাধান করবেন সবকিছুর। অঝরে কাঁদছে আর বলছে তিন্নি। তিন্নির কথা শুনে নীরার চোখও ভিজে যাচ্ছে, আর ইশাম যেন হারিয়ে গেছে কোনো গভীর ঘোরে। নীরা ও তিন্নির পাশে এসে বসল। শুক্রিয়া সেই মহান সত্তার, যিনি আমার মিষ্টি বুবুটাকে এত জ্ঞান দিয়েছেন, সঠিকটা বোঝার তৌফিক দিয়েছেন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। জানো তিন্নি, দুঃখ মূলত দুই ধরনের হয়, ভালো দুঃখ আর খারাপ দুঃখ। হয়তো এমনটা কখনো শোনোনি, শুনবে বা কি করে? এটা তো আমার লজিককে বলে তাই বললাম। এখন তুমি বলতে পারো যে দুঃখ আবার ভালো হয় কি করে? সেটাই বলছি, শোনো। ধরো একটা ছেলে খুব খারাপ, প্রতিনিয়ত নেশা করে, বিভিন্ন হারামে লিপ্ত থাকে। হঠাৎ একদিন সে ছেলেটার মা মারা গেলেন। খুব দুঃখ পেল ছেলেটা। মা মারা যাবার পর থেকে ছেলেটা এখন আর নেশা করে না, হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। জায়নামাজে বসে মহান রবের সামনে অশ্রু বিসর্জন দেয়, মায়ের জন্য দোয়া করে। এখন আমি বলবো, ছেলেটার মা মারা যাবার ফলে ছেলেটা যে দুঃখ বা কষ্ট পেয়েছে, এটা ছেলেটার জন্য ভালো কিছু বয়ে এনেছে। মায়ের মৃত্যুতে ছেলেটা তার খারাপ জীবনটা ত্যাগ করেছে। এখানে মায়ের মৃত্যুতে ছেলেটা যে দুঃখ পেয়েছে, এই দুঃখ ছেলেটার জীবনকে পরিবর্তন করে ফেলেছে, আর এজন্যই এটা ভালো দুঃখ। আশা করি এই কথাটা বলার উদ্দেশ্য কি এটা তুমি বুঝতে পেরেছ। আজ তুমি যে দুঃখ বা কষ্টটা পেয়েছ, এটা তোমাকে সাহায্য করেছে তোমার রবকে চিনতে, তোমার জীবনের উদ্দেশ্যকে বুঝতে। জানো, আমাদের অনেকের জীবনেই এমন অনেক দুঃখ আসে যেগুলো ভালো কিছু বয়ে আনতে পারে। তাই দুঃখ পেলেই হতাশ হওয়া যাবে না, এর মধ্য থেকেও ভালো কিছু বের করতে হবে। ইশাম কিছু বলছে না, শুধু দুজনার কথা শুনেই যাচ্ছে। নীরা বলল, একটা কথা কি জানো তিন্নি, এই সব কিছুই হচ্ছে আমাদের কর্মের ফল। আমাদের পাপেই আজ এসব হয়েছে। বলা হয়েছে বিয়েকে সহজ করো, আমরা জেনাকে সহজ করলাম। বলা হয়েছে জেনাকে কঠিন করো, আমরা বিয়েকে কঠিন করলাম। বর্তমান অবস্থাটা এমন হয়েছে যে প্রেম করো সমস্যা নেই, কিন্তু বিয়ে করতে চাইলেই দোষ। মেয়ে ছেলেটা লজ্জা শরমের মাথা খেয়েছে, বিয়ের জন্য পাগল হয়েছে। মোট কথা হচ্ছে, হারাম করছো ঠিক আছে, হালাল কেন করতে চাইছ? তিন্নি, তুমি ভাবতে পারবে না সাহাবীদের সেই স্বর্ণযুগে বিয়ে কতটা সহজ ছিল। এমনও হয়েছে তখনকার সেরা সুন্দরী মেয়ের বিয়ে হয়েছে সবচেয়ে কালো ছেলেটার সাথে। শ্রেষ্ঠ ধনী বাবা তার মেয়েকে বিয়ে দিয়েছেন এমন ছেলের সাথে যার ঘরে পরবর্তী বেলার খাবার পর্যন্ত ছিল না। রূপে গুণে পঞ্চমুখী মেয়েটাকে তার সম্মানিত বাবা বিয়ে দিয়েছেন কোনো বিপত্নিক ছেলের সাথে, যার খাবার ছিল একটা রুটি আর সামান্য তেল। কোরআনের আয়াত মহরানা ধরে বিয়ে করেছেন অনেকেই। তখনকার সময়ে তারা বাহ্যিক চেহারা খুঁজত না, খুঁজত অভ্যন্তরীণ সৌন্দর্য। তখনকার দিনে তারা দুনিয়াবি সম্পদ দেখত না, দেখত আখিরাতে কে কত সম্পদ অর্জন করতে পেরেছে। তখনকার দিনে ছেলে বিপত্নিক বলে পিছু হটত না। তারা দেখত আল্লাহর ভয়ে নিজেকে কতটা হেফাজতে রেখেছে, কতটা পবিত্র রেখেছে। তারা বিয়ের আগে ডিভোর্সের কথা ভাবেনি। তারা ভাবেনি যে মোহরানা বেশি হলে ছেলে চাইলেই বিয়ে ভেঙে দিতে পারবে না, আর পারলেও মেয়েটা অনেক টাকা হাতিয়ে নিতে পারবে। তারা ভাবত যে বিয়েতে খরচ কম সে বিয়েতে কল্যাণ বেশি। তারা নিজেকে জেনা থেকে বাঁচাত, সন্তান সন্ততিকে সাহায্য করত কিভাবে জেনা থেকে বাঁচা যায়। কিন্তু বর্তমানে দেখো, জেনা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাই নেই। বন্ধুত্বের দোহাই দিয়ে অগণিত ছেলে মেয়ে ডুবে জেনা নামক বিষাক্ত সমুদ্রে। আবার একদল আছে রিলেশন নামক জঘন্য সম্পর্কে জড়িত, অন্য দল আছে যারা জেনা করার সার্টিফিকেট পেয়ে নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে উডবি নামক দোহাই দিয়ে।
বাসায় তো বিয়ে ঠিকই করেছে, সবচেয়ে নোংরা সার্টিফিকেট এঙ্গেজড তো হয়েই গেছে। আমার বুঝে আসে না, বাসার সবাই যখন রাজি আছে তাহলে বিয়ে করতে প্রবলেম কই? কেন এই অবৈধ এঙ্গেজড আসলো? ক্যারিয়ার গোছানোর আগে প্রেম করতে পারলে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঘোরাঘুরি করতে পারলে, গিফট আদান প্রদান করতে পারলে বিয়ে করতে কেন পারবে না? ওই যে কারণ একটাই, সঠিক দিনের অভাব। এদের কাছে আধুনিকতা মানে ফ্রি মিক্সিং। এরা ভুলেই যায় বিয়ে বহির্ভূত ছেলে মেয়ের যে কোনো সম্পর্কই হারাম। ওই ছেলে মেয়ের অতিক্রম করা প্রতিটা সময়ের মূল্য তাদেরকে দিতে হবে, প্রতিটি সময়ের হিসেব দিতে হবে। লোকচক্ষুর অগোচরে যে যা করেছে হাসরের মাঠে সব উন্মোচিত হয়ে যাবে। তখন আর লুকানোর কোনো জায়গা থাকবে না, থাকবে না অনুতপ্ত হওয়ার কোনো সুযোগ। তাই তো এখনই উপযুক্ত সময় তওবা করার, মহান রবের পানে ফিরে আসার সময়। নীরা কথাগুলো বলছে ইশামকে বোঝানোর উদ্দেশ্যে। ইশামের মুখে টু শব্দটি নেই। নীরার প্রতি কৃতজ্ঞতায় চোখ দুটি ছলছল করে উঠল তিন্নির। তিন্নি বলল, অনেক অনেক জাজাকিল্লাহ খয়রন ভাবি, সত্যি তুমি আমার অন্তর্দৃষ্টি খুলে দিয়েছ। শোনো তিন্নি, এখন আমি তোমাকে যা যা বলবো তুমি সেই অনুযায়ী কাজ করবা। মুরাদকে আমরা হাতে নাতে ধরবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, আপনি এখনই আনিসকে কল করে এখানে আসতে বলুন। আনিসকে কল করবো কেন সেটা কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। আনিস, ইশাম, নীরা আর তিন্নি এক রুমে বসে আছে। নীরা তার প্ল্যানের কথা সবার সাথে শেয়ার করল। আনিস বলল, যদিও একটু রিস্কি, তবে এটাই সবচেয়ে ভালো হবে। কিন্তু যদি কোনো বিপদ হয়? চিন্তা করবেন না, আগে থেকেই সবকিছু রেডি থাকবে। তিন্নি তাড়াতাড়ি রেডি হও, এখনই আমাদের বেরোতে হবে। এখনই যেতে হবে, সময় নষ্ট করা ঠিক হবে না। ও হ্যাঁ, মুরাদকে কল করো এখনই, আর যা যা শিখিয়ে দিয়েছি সেসব বলো। ভাবি, এখনই কল করছি। কল তো ধরছে না ভাবি। আবার ট্রাই করো। রিং হচ্ছে, লাউড স্পিকার দিও। হ্যালো, হ্যাঁ ডার্লিং, বলো কি খবর? বলেছিলাম কি, আমি তোমার প্রস্তাবে রাজি। What a good news! আমি জানতাম আমার বাবুটা আমার কথা ফেলতেই পারবে না। ভালোবাসি, তাই তো তুমি যা বলো তাতেই রাজি হয়ে যায়। তুমি যা বলবা তাই হবে, তবে একটা শর্ত আছে। কি শর্ত বলো জান? তুমি এখন যা বলবা তাই করব। আকাশের চাঁদ চাইলেও পেয়ে যাবে, শুধু একবার বলো কি চাও। সব ছবি ডিলিট করে দিতে হবে। আচ্ছা, এসব নিয়ে তখনই কথা হবে। এখন বলো কখন ধরা দিচ্ছ বাবু? যদি বলি এখনই? Wow, my good luck. আমাদের বাসায় আমি ছাড়া আর কেউ নেই এখন। তাড়াতাড়ি চলে এসো। 5 মিনিটের মধ্যেই বেরোচ্ছি। ওকে, লাভ you সোনা, বাই। বাই। নীরার কথা মতোই এসব বলছিল তিন্নি। তিন্নি এখনই বের হতে হবে, আমি তো রেডি আছি, তুমি রেডি হও তাড়াতাড়ি। আমি বোরকা পরলে যদি ও সন্দেহ করে? করবে না, ওর মাথায় এখন এসব কিছু নেই। ও হ্যাঁ, তোমার মোবাইলে চার্জ আছে তো? আছে। সাবধান, কল যেন না কাটে, ওর সব কথা যেন শুনতে পারি আমরা। আর হ্যাঁ, তুমি ভয় পেও না, আমরা তিনজনই থাকবো তোমার পাশে। দরজার পাশে দেওয়ালের সাথে মিশে দাঁড়িয়ে আছে নীরা, ইশাম আর আনিস, যাতে দরজা খুললে ওরা দৃষ্টির বাইরে থাকে। তিন্নি দরজা নক করছে। নক করার প্রায় সাথে সাথে দরজা খুলে দিল Murad. Welcome, welcome my Tinni darling.
অনিচ্ছা সত্ত্বেও ধীরে ধীরে রুমে প্রবেশ করল তিন্নি। দুজনের মধ্যকার সমস্ত আলাপ শুনতে পাচ্ছে ওরা তিনজন। জানো, আমি কখনো ভাবিনি তুমি আমার সাথে এমনটা করতে পারবা। খুব বিশ্বাস করেছিলাম তোমায়। কি করব বলো তিন্নি ডার্লিং, তোমাকে তো কিছুতে রাজি করাতে পারতাম না, তাই তো এমন করতে হলো। আমিও চাইনি তোমাকে ব্ল্যাকমেল করি, এর আগে কাউকে কখনোই এভাবে ব্ল্যাকমেল করিনি, আর এত সময় ওয়েস্টও করিনি কারো পিছে। সবাই খুব তাড়াতাড়ি স্বইচ্ছায় রাজি হয়েছে। ছি ছি ছি, আমার ভাবতেই ঘৃণা হয় যে তোমার মতো কাউকে আমি এত ভালোবাসতাম। আমার সাথে কেন এমন করলে? <laughs> কোন যুগে পড়ে আছো তুমি? Come on, what is love? Love is room date. <laughs> যদিও তোমার সাথে এমন করার অন্যতম কারণ হচ্ছে ইশাম। মানে? মুখে ইশামকে বন্ধু স্বীকার করলেও ও আমার চিরশত্রু, সারা জীবন হিংসে করি ওকে। অনেক ইচ্ছে ওর একটা বড় সড় ক্ষতি করব, তাই বেছে নিলাম তোমায়। <laughs> ভাইয়াকে শত্রু মনে করতে কেন? ওই যে বললাম হিংসে, ওর নাম ডাক খ্যাতি মান সম্মান সবকিছুতেই হিংসে আমার। ছি, তুমি তো বন্ধু নামক শত্রু। বন্ধু? What a friend, friend is bamboo, bamboo is friend. <laughs> সে যাই হোক, এখন থেকে আমি যখন যেখানে তোমাকে ডাকবো তুমি সেখানে আসবে। এত বোকা কেন তুই? কিভাবে ভাবলি ওসব ডিলিট করে দিব আমি? আর কি পড়েছিস সেসব? ইশামের বউয়ের মতো প্যাকেট হতে চাস নাকি? তিন্নির নেকাব ধরে টান দিল মুরাদ। খুব অহংকার তোর, তাই না? তুই ওসব করিস না, খুব ভালো মেয়ে তুই, তাই না? আজ তোর সমস্ত ভালো লাঘব করে দিব। পাখির নাগাল পেয়েও কেউ হাতছাড়া করে? আমি তো তোর ডানাই ভেঙে দিব। খুব শক্ত করে তিন্নির দুই হাত চেপে ধরল। খুব লাগছে, ছাড়ো প্লিজ। দরজার ওপাশ থেকে সব কথা শুনছিল তিনজন। আর অপেক্ষা করা যাবে না, যা রেকর্ড করার করা শেষ, তাড়াতাড়ি ভিতরে চলুন। ইশাম আর আনিস দুজনে মিলে মুহূর্তের মধ্যে দরজা ভেঙে ভেতরে ঢুকল। তিন্নি দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল নীরাকে। খুব কান্না করছে তিন্নি। নীরা সান্ত্বনা দিচ্ছে ওকে। মুরাদ কিছু বুঝে ওঠার আগেই নিজেকে আবিষ্কার করল ফ্লোরে পড়ে আছে, ঠোঁট ফেটে রক্ত ঝরছে। ইশাম ওর কলার ধরে উঠিয়ে দাঁড় করিয়ে আবার কোষে চড়াতে আর ঘোষাতে লাগলো। ইডিয়ট, তোর এত বড় সাহস, তুই আমার বোনের দিকে হাত বাড়িয়েছিস? তোর হাত আজ আমি ভেঙে দেব। ভাবতেও লজ্জা লাগছে, একসময় এত ভালো বন্ধু ভাবতাম তোকে। সেদিন অনিচ্ছাকৃতভাবে ইউটিউবে একটা ভিডিও সামনে চলে এসেছিল। সেখানে হুজুরটা ঠিকই বলেছিল, দুনিয়াবি অধিকাংশ বন্ধুই দুমুখী, মুখোশের আড়ালে লুকোনো তার ভয়ঙ্কর চেহারা। কথাটার মানে তখন বুঝতে না পারলেও এখন বুঝতে পেরেছে। আজ তো তোকে মেরেই ফেলব। আনিস বলল, কি করছিস ইশাম, থাম, ছেড়ে দে ওকে। সমস্ত প্রমাণ তো কালেক্ট করা শেষ, ওকে এখন আমার হাতে ছেড়ে দে। আইনই এখন ওর ব্যবস্থা নিবে। আইনের সুব্যবস্থার অভাব আর ক্ষমতার জোরে একে এক সপ্তাহের মধ্যে মুক্তি পেলেও ওই বেয়াদবটা পাবে না। এমনিতে নারী সম্পর্কিত কেস বেশি শক্তিশালী হয়, তার উপর আমি তো আছি। ওকে যে এমনভাবে ফাঁসিয়ে দেব যা ভাবতেও পারবে না। অনেক কষ্টে ইশামের হাত থেকে মুরাদকে ছাড়ল আনিস। তিন্নি এখনও নীরার বুকে মুখ লুকিয়ে আছে।
যেখানে যত ছবি আছে এক্ষুনি সব বের কর। মুরাদ বলল, বিশ্বাস করুন, এই পেন ড্রাইভ আর আমার মোবাইল ছাড়া অন্য কোথাও কিছু নেই। ভেবেছিলাম আজকে সবকিছু ভিডিও করে বন্ধুদের পাঠিয়ে দেব, এর আগে কখনো কাউকে কিছু শেয়ার করিনি। মুরাদের কথা শুনে ওর গালে কষিয়ে একটা থাপ্পড় দিল আনিস। বন্ধুদের শেয়ার করবি তাই না? এখন দেখ তোর কি অবস্থা হয়। পেন ড্রাইভ আর ওর মোবাইলটা নিজের কাছে নিল ইশাম। ইশাম বলল, তিন্নি এদিকে আয়। ওকে ডাকছেন কেন? এদিকে আসতে বলেছে তিন্নি। তিন্নি ইশামের কাছে গেল। ইশাম ওর হাত ধরে মুরাদের সামনে নিয়ে গেল। নে, এখন ওকে ইচ্ছা মতো মারতে, সমস্ত রাগ ঝেড়ে ফেল। তিন্নি কিছুই বলছে না। কিরে তিন্নি, শুনতে পাচ্ছিস না কি বলছি আমি? মুরাদ কান্না করছে আর বলছে, আমাকে ক্ষমা করে দাও তিন্নি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নেই, আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি তো সেই তখনই তোমাকে ক্ষমা করে দিয়েছি যখন জেনেছি যে মানুষকে ক্ষমা করে আল্লাহ তাকে ক্ষমা করেন। আমি তোমার হেদায়েতের জন্য দোয়াও করেছি মহান রবের পানে। তোমার উপর এখন আমার বিন্দু পরিমাণ রাগও নেই, যা আছে তা শুধুই ঘৃণা। তবুও একটা কথাই বলবো, এখনই উত্তম সময় ফিরে আসো আল্লাহর ছায়াতলে। মন থেকে তওবা করো। আমি ভুল ছিলাম, কিন্তু এখন আমি সঠিকটা বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তাই তো আজ একবারও ইচ্ছে হচ্ছে না তোমাকে একটু আঘাত করি। হয়তো তোমার ওসিলায় আমি আমার আসল নীড়ে ফিরে এসেছি। সারা জীবন দোয়া করব তোমার জন্য। জীবনের মানে খোঁজার চেষ্টা করো, মহান রবকে চেনার চেষ্টা করো। এসব কথা শুনে মুরাদ বসে পড়ে তিন্নির দুটি পা জড়িয়ে ধরল, গভীর কান্নায় ভেঙে পড়ল। তুমি আমাকে ক্ষমা করে দাও, সত্যি আমি ভুল করেছি। না না, ভুল না, অন্যায় করেছি। আল্লাহ চাইলে নিজেকে চেঞ্জ করে ফেলবো আমি। আনিস বলল, সবই ঠিক আছে, কিন্তু তোমার কর্মের ফল তো তোমাকে পেতেই হবে। মুরাদকে থানায় নিয়ে চলে গেল আনিস। ইশাম, নীরা আর তিন্নি বাসায় ফিরছে। ইশাম ড্রাইভ করছে আর তার পিছের সিটে তিন্নি আর নীরা। কারো মুখে একটা টু শব্দটি পর্যন্ত নেই। তিন্নি বলল, ভাইয়া। তিন্নির ডাক শোনার সাথে সাথে ব্রেক করলো ইশাম। গাড়ি স্টপ করে, কিরে তিন্নি, কিছু বলবি? ভাইয়া, ওই জায়গাটাতে একটু নিয়ে যাবে আমায়? কোন জায়গায়? ওই যে নদীর তীরে সেই জায়গাটা, যেখান থেকে আকাশটা খুব কাছ থেকে দেখা যায়, যেখানে নেই শহরের কোনো কোলাহল, যেখানে আছে শুধু পাখির ডাক আর শুভ্র কাশফুল। প্লিজ ভাইয়া, না করো না। চাপা কান্না কাঁদছে আর বলছে তিন্নি, এত রাতে ওইখানে যাওয়াটা কি ঠিক হবে? আচ্ছা তুই কাঁদিস না পাগলি বোনটা, এখনই যাচ্ছি। তুই কাঁদলে আমার ভালো লাগে বল। কণ্ঠ শুনে বোঝা গেল ইশামও কাঁদছে হয়তো। নীরা বলল, কত সময় লাগবে ওখানে যেতে? এই তো 15-20 মিনিটের মতো। আচ্ছা চলুন তাহলে। তবে বাসায় মাকে একটা কল করে বলুন যে আমরা একটু ঘুরতে বের হয়েছে, না হলে খুব চিন্তা করবে মা। ইশাম ওর মাকে কল করে কথা বলা শেষ করে গাড়িতে স্টার্ট দিল। চাঁদের আলোয় নদীর পানি যেন চিকচিক করছে। হালকা হাওয়ায় দোল খাচ্ছে শুভ্র কাশফুলগুলো। পাখির কিচিরমিচির শব্দে মুখরিত চারপাশ। তিনি বলল, ভাইয়া আমাকে একটু একা থাকতে দিবে? একটু সামনের দিকে আগাই আমি। নীরা বুঝতে পারছে তিন্নির মনে এখন কি চলছে। ইশাম না করতে গেলে নীরা ইশামকে থামিয়ে দিল। যাও বুবু, একাই হাঁটো, আমরা এখানে আছি, বেশি দূরে যেও না কিন্তু। তিন্নি অনিচ্ছাকৃতভাবে একগাল হেসে দিয়ে বলল, হুম, যাব না। বেশ খানিকটা সামনে এগিয়ে গেল তিন্নি, তবে ওদের দৃষ্টিসীমার বাইরে গেল না। ইশাম বলল, আপনি ওকে একা যেতে দিলেন কেন?
ওর মনের অবস্থা এখন ভালো না, একটু রিল্যাক্সের দরকার। কিছুক্ষণ একা থাকলে ভালো লাগবে। আশেপাশে কোনো মানুষ না থাকায় নিকাব প্লাস হিজাবটা খুলে হাতে নিল নীরা। বাতাস এসে চুলগুলো উড়িয়ে দিচ্ছে বারবার, বেশ ভালোই লাগছে ওর। ইশাম বলল, thanks a লট। ধন্যবাদ কেন? এই যে আমার বোনের এত বড় একটা উপকার করলেন, সত্যি আজকের জন্য আমি চিরঋণী আপনার কাছে। তিন্নি কি শুধু আপনার একারই বোন? ও তো আমারও বোন। আল্লাহ না করুক আজ যদি মার্জিয়ার এমন কিছু হতো, তাহলে কি আমি পারতাম চুপ করে বসে থাকতে? সত্যি বলতে কি আমি কখনোই এটা ভাবিনি যে আপনার মা আমার শাশুড়ি বা আপনার বোনেরা আমার ননদ। নিজের মা মনে করি আপনার মাকে, আর নিজের বোন মনে করি আপনার বোনদেরকে। ইশাম খুব খুশি হলো নীরার কথা শুনে। সত্যি আমাদের খুব কাছের মানুষকে যারা ভালোবাসে তাদের প্রতি আমাদের ভালোবাসাটাও বেড়ে যায়। আচ্ছা, রিয়ার সাথে আমার এতদিনের রিলেশন, কই ও তো কখনোই আমার ফ্যামিলি মেম্বার কারো সম্পর্কে কিছু জানতে চায়নি। এমনকি আম্মির ঘোর অসুস্থতায়ও রিয়া একটিবারের জন্য জানতে চায়নি তোমার আম্মি কেমন আছে। সত্যি রিয়া কেমন যেন, না না রিয়া কেমন যেন হবে কেন, বরং এই মেয়েটাই কেমন যেন, কারণ এই মেয়েটার মতো মেয়ে তো নেই বললেই চলে। কি সুন্দর করে কথা বলে, খুব সহজেই শত্রুকেও বন্ধু বানিয়ে ফেলে। মুখে ভালো না বললেও সত্যিই খুব ভালো মেয়েটাকে। আমার থেকে বিদায় নেওয়ার পরে যেখানে থাক ভালো থাকবেও, মনে মনে বলছে ইশাম। কই কিছু বলছেন না যে? না, কি বলবো। আচ্ছা, আমার একটা ইচ্ছে পূরণ করবেন কি? আমার যখন খুব মন খারাপ থাকবে তখন আপনাকে বললে আমাকে এখানে একটু নিয়ে আসবেন। খুব ভালো লেগেছে জায়গাটা। শহরে এমন নিরিবিলি একটা পরিবেশ সত্যি অকল্পনীয়। খুব মনোরম পরিবেশ, মন ভালো করে দেওয়ার মতো একটা জায়গা। প্লিজ না করেন না। আনবো। ইশামের উত্তর শুনে খুব খুশি হলো নীরা। খুব ভালো আপনি। আরেকটা কথা রাখবেন? জানেন, অনেক দিনের একটা শখ। বলুন। আমার হাতটা ধরে একটু হাঁটবেন? বেশি না, অল্প একটু হাঁটলেও হবে। খুব মায়াভরা কণ্ঠে কথাটা বলল নীরা। যে কণ্ঠ শুনলে দুনিয়ার সবকিছু ভুলে যায় ইশাম, যে কণ্ঠ নেশা ধরিয়ে দেয় ওর অন্তরে। ইশাম কিছু বলল না, চুপ করে দাঁড়িয়ে আছে। কই কিছু বলেন? নীরার ডান হাতটা নিজের বাঁ হাতের মধ্যে নিয়ে সামনের দিকে পা বাড়ালো ইশাম।
সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। তার জন্য অনুরোধ করব, এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তার জন্য অনুরোধ করব অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।